আলহামদুলিল্লাহ, প্রতি বছরে রমজান মাসে রোজাদার দাওয়াতি মেহমানদারি করে থাকি। এই বছরও ইফতারের ব্যবস্থা করলাম রোজাদার ব্যক্তিদের জন্য। রমজান মাস ইবাদতের মাস, রহমত, বরকত ও গুনাহ মাফ হওয়ার মাস। তাই সবাই আসুন, রোজা থাকি, রোজা থাকার চেষ্টা করি। মেহমানদারিতে আজকের রান্নাবান্নাগুলো আমি নিজেই করার চেষ্টা করব। প্রথমে আমি বাজারে গিয়ে গরুর গোস্ত কিনে নিয়ে আসি, কারণ বিরিয়ানি রান্না হবে আজকে। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে গোস্তগুলো এনে ছোট আকারে সাইজ করে নিই, কারণ হচ্ছে বিরিয়ানির ক্ষেত্রে গোস্তগুলো একটু ছোট হলে ভালো হয়, সিদ্ধ হয়, মশলাপাতি যায়। সাথে ডাউলের ব্যবস্থা করেছি, মুগ ডালের ডাউলগুলো ভেজে নিলাম সুন্দর করে, কারণ হচ্ছে ডাউল হলে ভালো হয়, কারণ রোজা থেকে সারাদিন বিরিয়ানি খেলে শুকনো অবস্থায় অনেকে খেতে পারে না, তাই ডাউলের ব্যবস্থা রয়েছে।
আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ।
ডাউলটা প্রায় রান্নার শেষের দিকে। ডাউলটা রান্না হচ্ছে বড় মাছ দিয়ে, কারণ বড় মাছ না হলে ডাউলটা টেস্ট হবে না। ডাউলটা আসলে খেতে অনেক টেস্ট হয়েছিল, আর যারা খাইছে সবাই আলহামদুলিল্লাহ। ডাউলের কালারটা এত সুন্দর আসছে যা বলার মতো না, খাইতে অনেক টেস্ট হয়েছে। বিরিয়ানির জন্য যে মশলাপাতিগুলা সেগুলা প্রস্তুতকরণ করা হচ্ছে, কারণ বিরিয়ানির জন্য পেঁয়াজ কুটি এগুলা দিয়ে টিয়ে সুন্দর করে ভাইজে টেজে এগুলার মধ্যে গোস্ত ঢেলে দিয়ে এটা ভালো করে কষিয়ে, ভালো করে না কষাইলে জিনিসটা সিদ্ধ হবে না এবং খেতেও ভালো লাগবে না। আমি কিন্তু আজকে একা রান্না করতেছি না, আমার সাথে আমার এই যে কাকাতো ভাইটা আছে, সাথে আরও অনেকে রয়েছে, আমার আম্মা আছে, মামি আছে, খালারা আছে। সবাই মিলে একসাথে রান্না করলে নিজেরা খানা বরকত হয়, তাই একসাথে আমরা ইফতারের রান্নাটা করে নিলাম। বিশেষ করে আমার কাকাতো ভাই যারা দেখতে পাইতেছেন আলামিন, সে আবার রান্না বান্নার খুব ভালো কাজ পারে, আবার লাড়তেও পারে। তারে দিয়ে দিছি লাড়, তুই লাড়তে থাক, কারণ জালের চুলা এটা না নাড়লে এটা নিচে লেগে যাবে, তাই ওকে দিয়ে দিলাম এই দায়িত্বটা।
না গোস্ত
আলহামদুলিল্লাহ গোস্তটা ভালো করে কষানি হয়ে গেছে। এবার মনে করেন যে চাউলটা ওর মধ্যে ঢেলে দিতে হইব, কারণ হচ্ছে চাউলটা বিরিয়ানির চাউল, এটা ঢেলে দিয়ে একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। চাউলটা ভালো করে ভেজে নিতে হবে, কারণ চাউলটা ভাজা হলে বিরিয়ানিটা অনেক টেস্ট হবে। মোটামুটি একটা সাইজে চলে আসতেছে দেখেন বিরিয়ানিটা, কারণ হচ্ছে এটা মোটামুটি নাড়াচাড়া করে অনেকটা ইয়ে হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দেওয়া হবে অল্প পরিসরে যতটুকু লাগে।
লাগবে এটা শক্তি থাকলে পারবো। এটা ডাহার বাবুর্চি ছাড়া হবে না, বুঝছেন না?
ওয়াও, বিরিয়ানিটা রান্না শেষ। কালারটা কি সুন্দর আসছে দেখেন, বিরিয়ানিটা দেখতে সুন্দর লাগতেছে, খাইতে কেমন লাগবে। যাই হোক, রোজার দিন আর কিছু বললাম না। এখন সাথে ফলের ব্যবস্থা রয়েছে, তরমুজ, কলা, লেবু, শসা, শরবত।
যাই হোক, পরিশেষে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। বিরিয়ানিগুলো গাবলাতে ঢেলে নিলাম একে একে, কারণ এগুলা প্লেট ইন করতে খুব সহজ হবে। একে একে সে প্রত্যেকটা প্লেট সাজিয়ে নিলাম আগের থেকে, কারণ অনেক মেহমান আসবে। পরিশেষে সবাই দোয়া রাখবেন প্রতি বছরে এভাবে যেন মেহমানদারি করতে পারি ইফতারের। আরেকটি কথা বলবো, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আজকের ভিডিওতে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবাই দোয়া রাখবেন। আর অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি সবাইকে। আর যারা আমার নতুন পেজটি এখনও ফলোইং করেন না এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই কষ্ট করে করে নেবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ, আপনি কিয়ামত পর্যন্ত মাফ করে দেন।
হৃদয় এটা এরিয়া আছে, এটা এরিয়া।
আল্লাহ, মাহে রমজানের যে রোজাগুলো আসছিল আল্লাহ, আল্লাহ আমরা অনেক সময় অনেক ভুল ভ্রান্তি অনেক বিচ্যুতি হয়েছে।